Hello friends, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে একটা শুক্তোর রেসিপি শেয়ার করব। তো সেই শুক্তো বানানোর জন্য এখানে আমাদের লাগবে করলা, সজনা, আলু, মিষ্টি কুমড়া আর গাজর, আর নিব কাঁচা কলা। তো প্রথমে কড়াইয়ে সরষের তেল অ্যাড করে তাতে পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়ন দিয়ে সবজিগুলোকে ভালো করে ধুয়ে সেই সবজিগুলো এর মধ্যে ঢেলে দিব। সব সবজি একসাথে দিয়ে দিতে হবে। সবজিগুলোকে এরকম আমি লম্বা লম্বা করে কেটেছি। এবার দিয়ে হাই ফ্লেমে সবজিগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য লবণ আর হলুদ। নিরামিষের দিনে আপনারা এরকম শুক্তো বানিয়ে খেয়ে দেখতে পারেন। সবজির সাথে বানাতে গেলে এটা একটুকু তেতো লাগে না আর খেতে খুব সুন্দর হয়। অনেক জায়গায় অনেক রকম করা হয়, তো আমাদের বাড়িতে এইভাবে হয়, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমি মশলার মধ্যে নিয়েছি পোস্ত বাটা আর আদা বাটা আর কাঁচা লঙ্কা চেরা। এখানে পোস্ত বাটা নিয়েছি দুই চামচ, আদা বাটা এক চামচ। দিয়ে সবজিটা যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে তার মধ্যে অ্যাড করে সামান্য একটু জল দিয়ে এই মশলাটাকে হালকা কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা জল। আর এর মধ্যে তেমন কিছু লাগবে না। জল অ্যাড করে এটাকে কিছুক্ষণ ফুটতে দিব। আর দিয়ে দিব এর মধ্যে হাফ কাপের মতন দুধ। দিয়ে কিছুক্ষণ এটাকে আমরা সিদ্ধ হতে দেব। যখন দেখব সবজিগুলো সেদ্ধ হয়ে এসেছে, সামান্য একটু চিনি দিয়ে বাস আমরা এটা নামিয়ে ফেলবো। আমাদের এই সুক্তো রেসিপি রেডি। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।